বিশেষত আমি সেই সব মহিলাদেরকে বলি যারা বাচ্চার মা, তাদের অন্তত এইটুকু বোঝার ক্ষমতা আছে যে কোনটা ভালো কোনটা খারাপ। একটা আঠেরো উনিশ বছরের মেয়ে সেই ভুলটা করতে পারে, কিন্তু একটা তিরিশ বত্রিশ বছরের মেয়ে সেই ভুলটা তাকে মানায় না, কখনো মানায় না। তুমি যেটা করবে তোমার বাচ্চা সেটা শিখবে, এটা আমি মনে করি। একটা বাচ্চা বাবাকে দেখতে পারে প্রতিটা রাতে ড্রিঙ্ক করে বাড়িতে ফিরছে, ঠিক আছে, একদম সুস্থভাবে ফিরছে না, টলমলো হয়ে ফিরছে, কিন্তু মা যদি ভালো থাকে, মা যদি সেই জিনিসটা বাবাকে আর কি প্রোটেস্ট করে, এটা নিয়ে আর কি ঝগড়া হোক, নানা রকম তর্ক বিতর্ক বা কোনো কিছু যদি হয়, বাচ্চা কিন্তু সেটা বুঝবে ওই জিনিসটা খারাপ, যার জন্য আমার মা বলছে। কিন্তু সেখানটায় দাঁড়িয়ে যদি একটা বাবা হান্ড্রেড পার্সেন্ট ভালো হোক না কেন, কোনো নেশা করছে না, কোনো কিছু হচ্ছে না, কিন্তু মা যদি ওরকম উচ্ছৃঙ্খল লাইফ ওটার ওরকমভাবে যদি আসে যে টলমলো পা করে মা বাড়িতে ফিরছে, বাচ্চাটা কি শিখবে? বাচ্চাটাকে কি শিক্ষা দেবেন বলুন তো? সমাজ এতটা উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে যে ভাববার বাইরে। শুধু ধর্ম নিয়ে মারপিট করলেই হবে না, যে ধর্ম নিয়ে নিজেকে শুধরাতে হবে আগে, সবার আগে নিজেকে, নিজের ফ্যামিলির জন্য, তারপর তো সবার জন্য ভাববো। আগে তো আমার বাচ্চার জন্য ভাববো। আমার বাচ্চার জন্য আমি যদি এটা যদি আর কি কন্ট্রোল না করতে পারি, তাহলে কিসের মা, কিসের বাবা, তাই না? তা আমি বলি প্রতিটা মানুষের এটা আর কি একটু খেয়াল রাখা উচিত যে কি করছে। তার জন্য এমন বলছি না যারা আর কি একদমই আর কি খাচ্ছে তারা খারাপ, একদমই না, টোটালি না, কিন্তু সব কিছুর মধ্যে একটা লিমিট থাকা দরকার। কিন্তু এই বছর এই বছর থার্টি ফার্স্টে লিমিট ছাড়া হয়েছে, যেখানে সেখানে ছেলেমেয়েরা পড়ে আছে, ড্রেস পোশাক আর কি উল্টো পাল্টা হয়ে রয়েছে, এইভাবে পড়ে আছে রাস্তাঘাটের মধ্যে। তাদের কি অবস্থা, তাদের মারা কি করবে? আর সোশ্যাল মিডিয়া সব ঘুরে বেড়াচ্ছে, এগুলো ঘুরে বেড়াচ্ছে, এটা তো ঘুরবেই। যদি রাস্তায় ওরকম উচ্ছৃঙ্খল কাউকে দেখে পড়ে থাকতে, ঘুরবেই, এটা এটা কেউ বাধা দিতে পারবে? কেউ পারবে না। তাই সবার আগে নিজেকে চেঞ্জ করুন। আনন্দ মানেই উচ্ছৃঙ্খল জীবনযাপন না, নিজেকে সংযত হতে হবে, তাহলেই আনন্দ। আমি যেটা করব সেটা আমার মেয়ে শিখবে, আমার ছেলে শিখবে, এটাই হয় কিন্তু। আর প্রত্যেকটা আগের আগেকালে আমি দেখতাম, আগের আর কি আজ থেকে দশ বিশ বছর পঁচিশ বছর আগে, তিরিশ বছর আগে যদি হাজব্যান্ড নেশা করতো, সেই বাড়িটা প্রত্যেকটা দিন অশান্তি হতো, বউরা অশান্তি করতো, কেন খাচ্ছে কেন খাচ্ছে। এখন সেখানে সমান তালে আর কি চলছে, সমান তালে চলছে, তার জন্য কোনো অশান্তিই নেই এই নিয়ে, ওটাই আনন্দ, ওটাই লাইফ, এটাই এদের আর কি সমস্ত কিছু। ভাই যদি ভুল কোনো কিছু বলে থাকি তাহলে আমার মনে হয় আমি ক্ষমা চাইছি, কিন্তু আমি মনে করি আমি ভুল করিনি, ভুল কথা বলিনি, কারণ আমি আমার ছেলেপেলে আমি এরকমভাবেই মানুষ করছি। জানি না এরপরে হয়তো কীরকম কী মানুষ হবে, বন্ধুবান্ধব থাকবে, সবাই থাকবে, কিন্তু আমি যতদূর বেঁচে থাকবো আমি ততদূর ভাববো আমার ছেলে মেয়েকে আমি এরকমই শিক্ষা দেবো। সববার দেওয়া উচিত, বাচ্চার কথা ভাবা উচিত, সবার আগে বাচ্চার কথা ভাবা উচিত। আমরা তো মা, তাই না?
সত্যি কথা বলতে এই বছর যা আর কি দেখেছি, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই দেখেছি। থার্টি ফার্স্টে আর কি কী অবস্থা, সে কলকাতা বলুন, দিল্লি বলুন, সে যে কোনো শহরেই বলুন, খুব খারাপ অবস্থা। আমাদের নেক্সট প্রজন্ম যদি এইরকমভাবে আর কি নেশায় আসক্ত হয়ে যায় তাহলে খুব ভয়ানক ব্যাপার হবে। শুধু কি আনন্দ কি শুধু আর কি খেয়ে দেয়ে উচ্ছৃঙ্খলভাবে চলা, রাস্তার মাঝে ওরকমভাবে শুয়ে পড়া। আমি এমন আর কি একটা ভিডিও দেখেছি যেটাকে খুব খারাপ লেগেছে, আমার খুব খারাপ লেগেছে দেখে। বাচ্চা দাঁড়িয়ে আছে পাশে, মা রাস্তার মধ্যে পড়ে আছে, আর্ধেক ড্রেস মার আর কি কী অবস্থায় রয়েছে সেটা হয়তো বলার ভাষা নেই। তার হাজব্যান্ড টানাটানি করছে, সারা জীবনের মতন কিন্তু সেটা রয়ে গেল, ওটা কিন্তু কেউ আর ই করতে পারবে না না। তাই একটু সংযত হওয়া উচিত। আনন্দ মানেই শুধু বোতল খোলা না, আনন্দ অনেক রকমভাবে করা যায়। আজকে সত্যি এই সমাজের এইসব দেখে আমার ভয় হয়, কারণ আমারও তো ছেলে আছে, মেয়ে আছে, আর কি কীরকম বন্ধুবান্ধব হবে, কীরকম তাদের সঙ্গ হবে। সব সময় আমি তাদেরকে বোঝাই যে আনন্দ হয়তো আর কি সবাই কী চায় যে ক্ষণিকে খুব আনন্দ কোনটা দেয়, যারা উচ্ছৃঙ্খল লাইফ জীবনযাপন সেটা কিন্তু বেশি আনন্দ পায় সবাই, বেশি আনন্দ হবে, এই ডিস্কে যাবে, এই সারা রাত দেদার ফুর্তি দেদার, ওইটা আনন্দ হয়, কিন্তু ওটা সারাটা লাইফের একটা আর কি দাগ কেটে যায়। কিছু বয়স থাকে মানুষের, সেই বয়সটা যদি মানুষ যদি সংযতভাবে নিজেকে যদি আটকে না রাখতে পারে না, তাহলে মুশকিল। আর।